আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
পানি, পানি। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে পানি খাওয়ানোর জন্য।
আপনার এই অবস্থা কি করে হলো?
পুলিশ আমার পিছু নিয়েছিল।
এ কি, আপনার পায়ে মনে হচ্ছে গুলি লেগেছে। চলুন আপনাকে ডাক্তারখানায় নিয়ে যাই।
আমার হিরো হুমায়ুন কোথায়? কি রে, তোরা কথা বলছিস না কেন? আমার হিরো কোথায় বল? হুমায়ুনকে কেন ফেলে রেখে এসেছিস?
বস, দুম করে পুলিশ চলে এসেছিল, তারপরে আমরা যে যেমন পেরেছি পালিয়ে এসেছি। পুলিশ তখন হুমায়ুনের পিছু নেয়।
কাকা,
ওই তো আমার হিরো চলে এসেছে। তুই ঠিক আছিস তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
ইয়ে হামারা আসলি হিরো। আজ কি শাম, হুমায়ুন কি নাম।
এই যে শুনুন,
হ্যাঁ বলুন। বাবা, আজ দেখছি সাউথের হিরো হয়ে গেছে।
তাহলে চিনতে পেরেছেন?
তা চিনতে পারবো না?
সেদিন যদি আপনি আমাকে পানি না খাওয়াতেন তাহলে হয়তো বড় বিপদ হয়ে যেত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না, এতে ধন্যবাদের কিছুই নেই। আচ্ছা, আপনি কি এমন কাজ করেছিলেন যার জন্য পুলিশ আপনার পিছু নিয়েছিল?
মানুষের উপকার করি তো, সেই জন্য মানুষ থানায় আমার নামে ডায়েরি করেছিল, তাই পুলিশ পিছু নিয়েছিল।
তা আপনি ঠিকই বলেছেন, আজকাল কেউ কারোর উপকার করলে মানুষ তারই ক্ষতি করে।
একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
বলুন কি বলবেন?
বলছিলাম আমাদের মধ্যে যে লেনদেন ভাষাটা চলছে সেটা লাউদাও করা যায় না?
তা ভেবে দেখব।
কাকা বলো, কিসের জন্য এত তাড়াতাড়ি ডেকে পাঠিয়েছো?
আজ আমি খুব হ্যাপি my hero. একজনকে জানে মারার জন্য বড় সুপারি নিয়েছি।
কালকের মধ্যেই এই মালটাকে খালাস করতেই হবে।
হয়ে যাবে কাকা, আমি থাকতে তোমার কোনো টেনশন করার দরকার নেই।
শুট কর। এটা কি করছিস হুমায়ুন? শুট কর। ধুস, টার্গেটটাই মিস করলি, বড় মকা ছিল। কি হয়েছে তোর?
জানি না, আজকে আমার মুড অফ, চল।
বল, তোর কি হয়েছে? এর আগে তো তুই এরকম করিসনি, কাজ কমপ্লিট না করে ফিরিসনি, হঠাৎ করে কি হয়েছে তোর?
আমার কি হয়েছে আমি নিজেই জানি না, হঠাৎ করে মুড অফ হয়ে গেছে।
তুই তো আমার শের। টার্গেট একবার মিস হয়েছে তো কি হয়েছে, যা মালটাকে শেষ করে আসবি।
শুট কর। শুট করছিস না কেন? কি হয়েছে তোর?
ভাইয়া, ভাই, তুমি আমার ভাইয়াকে কেন মারলে? কেন মারলে? কি দোষ করেছিল তোমাদের? কেন আমার ভাইয়াকে গুলি মারলে?
তোমার শের আজও গুলি চালায়নি,
এ কি বলছিস তুই? হুমায়ুন কেন এমন করছে?
কারণ ওই ইউসুফের বোনকে হুমায়ুন প্রেম করে।
বুঝলাম। তুই ওখানে কি করছিলি?
আমি শুট করেছিলাম, গুলিটা হালকা টাচ করে বেরিয়ে গেছে।
তুই কেন শুট করলি? শুট করলি কেন বল?
হুমায়ুন, ওর কলারটা ছেড়ে দে। কি হয়েছে তোর? বারবার মিশন কেন ফেল করছিস?
জানি না, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না।
আমি বলছি, যাকে আমরা মারার জন্য গিয়েছিলাম তার বোনকে হুমায়ুন ভালোবাসে।
ভালোবাসা? তুই ভুলে গেছিস হুমায়ুন, আমাদের কোনো প্রেম মায়া ভালোবাসা হয় না, কিচ্ছু হয় না। আমি একবার যার নামে সুপারি নিই তাকে আর এই পৃথিবীতে বাঁচতে দিই না। ওই ইউসুফকে মরতেই হবে। মানজারুল, যা ওই ইউসুফকে খতম করে আয়, আর তার সঙ্গে সঙ্গে ওর বোনটাকেও খতম করে দিবি, যার জন্য আমার নায়ক আজ দিশেহারা।
ঠিক আছে বস, আমি এক্ষুনি যাচ্ছি।
দাঁড়া, আমি বেঁচে থাকতে ওদের দুজনের কিচ্ছু হতে দেব না। ওদের মৃত্যুর সামনে আমি দেওয়াল হয়ে দাঁড়াবো।
হুমায়ুন,
কাকা, যে কথাই একবার মুখ থেকে বেরিয়ে যায় সেটা না হওয়া পর্যন্ত আমি শান্ত হই না। আসি কাকা।
ওকে এইভাবে ছেড়ে দিলেন কেন বস?
তোরা ওকে চিনিস না, আমি খুব ভালো করে চিনি। খুব সাবধানে ওদেরকে মারতে হবে।
তুমি কি দেখতে এসেছো? আমার ভাই বেঁচে আছে কি না? তুমি আবার আমার ভাইকে মারতে এসেছো? দাঁড়াও।
এই নাও, মারো, চালাও গুলি। একটা কথা মনে রেখো, আমার ভাইকে গুলি মারার আগে তোমাকে আমাকে মারতে হবে। কি হলো, গুলি চালাচ্ছ না যে? চালাও গুলি।
বিশ্বাস করো, আমি তোমাদেরকে মারতে আসিনি, আমি তোমাদেরকে বাঁচাতে এসেছি।
আর কত বাহানা করবে?
তুমি বিশ্বাস করো, আমি বাহানা করছি না, সেদিন আমি গুলি চালাইনি।
তোমাকে বিশ্বাস করব না আমার নিজের চোখে বিশ্বাস করব?
তুমি একটা কথা কেন বুঝতে চাইছো না? তোমার ভাই ওই বিজনেসম্যান রমেশের বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিতে চাইছিল। আমার বসকে ওই রমেশ 50 লাখ টাকা দিয়ে বলেছে তোমার ভাইকে মারার জন্য। ওরা যখন তখন তোমার ভাইয়ের উপর আক্রমণ করতে পারে, তাই আমি তোমাদেরকে রক্ষা করার জন্য ওখান থেকে চলে এসেছি।
আমি ওদেরকে ভয় পাচ্ছি না, আমি তোমাকে ভয় পাচ্ছি। কারণ তুমি যে কোনো সময় আমার ভাইয়াকে মেরে ফেলতে পারো।
কি করে তোমায় বোঝাই?
চলে যাও তুমি এখান থেকে, চলে যাও। তোমার ওই মুখ আমি আর দেখতে চাই না।
হুমায়ুন, তুই একটা মেয়ের জন্য আমাদের সাথে শত্রুতা করছিস?
কাকা, আমি তোমাকে বলেছিলাম না, আমার শরীরে প্রাণ থাকতে আমি ওদের কিচ্ছু হতে দেব না।
<laughs> তাহলে তো তোকে মরতেই হবে।
হুমায়ুন!
আমি আমার কথা রেখেছি। দেখো, আমি তোমাদের দুজনের কিচ্ছু হতে দিইনি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি।
তোমার কিচ্ছু হবে না ভাই, চলো তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
না না, আমার যাওয়ার সময় নেই। ওপারে ডাক চলে এসেছে, আমাকে চলে যেতে হবে।
না না, তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না।
ভালো থেকো তানিয়া।
হুমায়ুন, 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 হুমায়ুন।